বোকা নারীরা এটা কখনোই করবেন না। অনেক নারী ভাবেন প্রথম স্বামী ডিভোর্স দিয়ে এর থেকে ভালো স্বামী দেখে শুনে বিয়ে করব, ঠিক আছে, জীবনে আর ঠকবো না, অনেক ঠকেছি, অনেক জ্বলেছি, অনেক কষ্ট পেয়েছি, আর না। এরপর যাকে বিয়ে করব দেখে শুনে একদম পারফেক্ট মানুষ জীবনে খুঁজে নেব। আসলে বোকা নারীরা এটা বোঝে না, একটা বিবাহিত মেয়ে যতই সুন্দরী হোক না কেন, যতই শিক্ষিত টাকা পয়সা হোক না কেন, পুরুষ কখনোই ভালো চোখে দেখে না এবং ভালোবাসে না, এবং তার ভিতরে খুঁত তারা বেরিয়ে করবে এবং বলবে ওই নারী ভালো না, তাই অন্য স্বামী ধরেছে, আগের স্বামী ছেড়ে দিয়েছে, সে লোভী, ভালো হলে কি সে আগের স্বামী ছেড়ে দিয়ে আমাকে বিয়ে করতো? সেই পুরুষ এটাই ভাববে। ঠিক আছে, প্রথমে আপনাকে লোভ দেখিয়ে যাই, আপনার মন জয় করার জন্য যা করার সব করে আপনাকে ঠিকই বিয়ে করবে। পরে বুঝতে পারবেন আসলে আপনি কি হারিয়েছেন। আগের স্বামী যেমনই হোক না কেন সে আপনাকে খোঁটা দিত না এবং অন্য পরপুরুষ নিয়ে কথা বলতো না। ঠিক আছে, বোকা নারীরা আগের স্বামী একটু রাগ করুক কিংবা তার চাহিদা একটু কম মেটাক, ঠিক আছে, মেয়েদের চাহিদা অনেক থাকে, কিন্তু সব স্বামী পারে না তাদের চাহিদা পূরণ করতে, কারণ ইনকামের উপর ডিপেন্ড করে তার। অনেক মেয়েরাই এসব সহ্য করতে পারে না, যা চায় তা পায় না, যা খেতে চায় সেটা পায় না, ঠিক আছে, নিজের ইচ্ছা মতন বিলাসবহুল জীবনযাপন করতে পারে না। তখন স্বামীর সাথে অত্যাচার করলে এটা নিয়ে স্বামীর একটু রাগারাগি করে এবং একটু বকাবাজিও করে, সেটা সে সহ্য করতে পারে না। তখন ভাবে এ স্বামীকে ছেড়ে দেব, স্বামী ভালো না, এর থেকে ভালো স্বামী ধরবো, টাকা পয়সাওয়ালা, ঠিক আছে, জীবনে কোনো অভাব থাকবে না। আসলে এটা ভুল, ঠিক আছে, জীবনে সুখ পাবেন না। প্রথম স্বামীর মতো আর স্বামী হয় না, সে যেমনই হোক না কেন। আপনি পরে যার কাছে যাবেন সে এক মাস দুই মাস ভালো থাকবে, তারপরে ঠিকই আপনাকে খোঁটা দিয়ে কথা বলবে, সে আগের স্বামীকে তুলে ধরবে যে তোর আগের স্বামী ভালো ছিল, তুই খারাপ। কারণ সংসার জীবনে কিছু না কিছু নিয়ে লাগবে, তখন বুঝবেন, ঠিক আছে, যে জ্বালা কাকে বলে। আগের স্বামী তো জ্বালা দেয়ইনি, ঠিক আছে, তার কাছে যে জ্বালা যন্ত্রণা পাবেন তখন হাড়ে হাড়ে বুঝবেন আগের স্বামীর শূন্যস্থানটা। তখন ভাববেন সেখানেই ভালো ছিলেন, শান্তিতে ছিলেন, ঠিক আছে, বিলাসবহুল জীবন না থাকলেও মনে কোনো কষ্ট ছিল না। আপনি স্বামীর উপরে মাতবাড়ি করতেন, স্বামী আপনাকে তেমন কিছু বলতো না, তার উপরেই আপনি অত্যাচার করতেন, তারপরেও সে বলেনি কখনো আমার সংসার ছেড়ে চলে যাও। আপনি সুখে থাকবেন বলে তাকে ছেড়ে চলে এসেছেন, আসলে সেই সুখ কখনোই পাবেন না। একজনকে কাঁদিয়ে কখনো সুখী হওয়া যায় না। আর আপনি বিবাহিত, ডিভোর্স দিয়ে আরেকজনকে বিয়ে করছেন, তাই সেই ছেলের পরিবার আপনাকে মেনে নেবে না, খারাপ বলবে, ঠিক আছে, আপনি যতই মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, দিন শেষে ঝগড়াঝাটি লাগলে তখন আপনাকে বুঝিয়ে দেবে আপনার জায়গাটা ঠিক কোথায়। তাই ভুল করেও প্রথম স্বামীকে ডিভোর্স দেওয়ার আগে হাজারবার ভাববেন যে কী করতে যাচ্ছেন। এরকম বোকামি কাজ কখনোই করবেন না, তাহলে জীবনে অনেক পস্তাতে হবে, কোথাও জায়গা পাবেন না, দাম থাকবে না আপনার।